আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আমার আজকের পর্বে থাকছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের মজাদার রেসিপি। একদমই সহজ নিয়মে তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে এক আটি পরিমাণ পুঁইশাক কেটে ধুয়ে নিয়েছি। সাথে 3টা আলু লম্বা ফালি করে কেটে দিয়েছি। সাথে আছে 3টা ইলিশ মাছের মাথা। মাথাগুলো ছোট পিস করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে 2টা পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচগুলো হালকা লাল করে ভেজে নিব। এমন লাল লাল ভাজা হয়ে আসলে এখানে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ও রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজ রসুন বাটা ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভাজা হয়ে আসলে এখানে 1.5 চা চামচ লবণ, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে আসলে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। পানির সাথে মশলাটা মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষালে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। মশলাটা এমন কষানো হয়ে আসলে এখানে কেটে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দিব। ইলিশ মাছের মাথা মশলাতে দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মাছগুলো মশলার সঙ্গে ভাজা হয়ে আসলে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব যেন মাছটা ভালো করে কষানো হয়। এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। ভালো করে জাল করে নিব যেন মাছ থেকে কাঁচা গন্ধটা না আসে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, এতে করে শাকগুলো নরম হয়ে কমে আসবে এবং নাড়তেও সুবিধা হবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে শাকগুলো উল্টে পাল্টিয়ে নেড়ে নিব। আমি কিন্তু শাকটা সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি দিই নাই, শাক থেকেই পানি বের হয়েছে এবং মাছটা কষানোর সময় যে পানিটুকু দিয়েছিলাম সেখানে একটু ঝোল ছিল, এই পানি দিয়েই শাকটা রান্না কমপ্লিট করব। শাকে পানি দিলে শাকের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না, এবং এক্সট্রা পানি দেওয়ার কারণে শাকের কালারটাও কেমন কালচে একটা ভাব চলে আসে, দেখতে ভালো লাগে না। কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করে নিব। ঢাকনা তুলে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন প্রত্যেকটা শাক ডাঁটা ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এভাবে হালকা নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ পর্যন্ত শাকটা ভালোভাবে সিদ্ধ না হয়। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে শাকটা রান্না করবেন। এতে করে শাকগুলো অনেক সফট হবে এবং খেতেও কিন্তু অনেক মজা লাগবে। শাকগুলো হালকা নেড়ে চেড়ে এখন দেখব সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট। আমি যেহেতু শাকটাতে একটু বাটা ব্যবহার করেছি, শাকটার ঝোল একদমই পুরোপুরি শুকিয়ে ফেলবো না, একটু গা মাখা রাখবো, এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে আর একটু ঝোলটা শুকিয়ে একদমই মাখা মাখা হয়ে আসলে নামিয়ে ফেলতে হবে। দেখুন অনেকটাই ঝোলটা কমে ঘন হয়ে এসেছে এবং অনেকটাই মাখা মাখা ভাব চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এমন দেশি তরকারি মেনুতে থাকলে ভাত কিন্তু বেশিই লাগবে, খেতে অসাধারণ মজা হয়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।